এ বাকেট কিরে দে এদিকে। ওয়ালাইকুম সালাম। আইলো গেটিস is long ভাই, চুল্লি কইতে কাটাইছস?
সর্দারবাড়িতে।
হ্যাঁ, সেলুনের কার্ড আছে? নাম নাম্বার কিছু জানো সেলুনের? কই গেলে পাবো এই কাটিং?
সর্দারবাড়ি।
সর্দাবাড়ি কত নিছে?
ষাট টাকা।
মাত্র ষাট টাকা এই কাটিং? কি কস? সেই তো ভাই, একটা কাজ কর, তুই দোকানের দোকানে আমি কেমনে যাবো? আমার একটু অ্যাড্রেসটা দিয়ে দি, আমার একটু বুঝায় কর। সর্দাবাড়ি হ্যাঁ হ্যাঁ,
ওই সর্দারবাড়ি আছে না? আপনার একটু মোড়েই সামনে একটা দোকান আছে।
সেলুন সেলুন যা কি কাটিং করবো, পাইলিং লস নাকি গেটিস is long বা কি কাটিং?
হ্যাঁ, সেলুন। দুই সাইড।
দুই দুই side cutting, V cutting.
B B
না সেই হিসেবে ভাই, আজকে বিকালে এই সাইডটা দিতে হইব দেই, কিন্তু আমার এই চুল হইব
হ্যাঁ।
না। ঠিক আছে ভাই, যা, ভালো লাগতেছে তোরে, যা ভাইয়া যা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
চাচু খা, কাটিংটা সেই লাগছে।
না ভাই।
তুই একটু ফোন দা কয়ে দিস যাতে সেম কাটিংটা দিয়া দে ভাইয়া। আচ্ছা ভাইয়া ঠিক আছে, যা।